হাই রে সাত রে, আমারই বিছা গলা।
ঝন্টুদা, এই ঝন্টুদা, তুমি এসব বাদ দিবে?
ও খাইয়া দিছি।
তাহলে এখন এখানে কি করেছ?
ওরা যে ডুব দিব না, এত দিকে চাক্কা বাইসে উঠবো,
হ্যাঁ, তারপর
চান করা হবো না।
তাহলে আমরা মাছ ধরবো কোথায়?
আমরা আজকে মাছ ধরবো না,
তাহলে এখানে আমরা বসে থাকবো।
মাছ কিনা নয় যাবো।
ঠিক আছে, তাহলে আমরা এক গুণ এখান থেকে ছাড়ছি না,
তাহলে তোমরা এখান থেকে যাবে না তো?
কিছুতেই না।
তাহলে দেখে নেবো কিন্তু, আমরাও দেখে নেবো তোমরা এই ঘাটে কেমন করে মাছ মারো।
আমিও দেখে নেব, আমরাও দেখে নেব তোমরা এই ঘাটে কেমন করে স্নান করো।
তাহলে ফালাও বসে দেখা যাক।
তাই তো।
সখী চল। হাই গো ওই দিক সয়রা ফালা হাও তোমার বসি বেলার কেসেলা থাকবে থানরে।
হাই রে, ওই দিক সইরা বুড়াও তোমার কলসি লুকার সিবেলা আগবে ঢেউ রে।
হাই রে কোন শহরে থাকো নারী নাগর, নাগর কোথায় তো তোমার বাড়ি?
হাই গো উজানিতে থাকি না গো কন্যা, কন্যা উজানি ইতে ঘর রে।
হাই গো কেমন তোমার মাথা ইহা নারী পিতা নাগর কেমন তো তোমার নাম?
হাইরে পিতার নামটি চান্দু সদা কর কন্যা, আমার নাম আমলু কায় গো। হাইরে কোন শহরে থাকো না রে কন্যা, কন্যা কোন শহরে ঘর রে?
হাই গো ঈশা ইতে থাকি না গো আমি ভালো ঈশানি ইতে ঘর
কোন বড় বেতা না রে পিতা, কন্যা কি নাম ও তোমার রে?
হাই গো পিতার নামটি ছয় হন না গো রাজা ভালো আমার নাম বেহুলা।
হাই গো এত বড় হইছ না রে কন্যা, কন্যা না হইয়া আছে বিয়ারে।
হাইরে মায়ে বলে ছোট নারী ছোট আমার বাবাই দে এই নাই বিয়া।
শোনো, তাহলে কিছুক্ষণের জন্য তোমরা অন্য ঘাটে যে বসিবাও, এই ঘাটেই
বলো।
এই ছাড় দে, এই ছাড়, ছাড় দে, ছাড় দে আমারে।
আমি সখী চান করব।
জন্টুদা,
আমি কইতাছি যে আমি ওর বাসর করবো না, ছাড় দে, ছাড়।
এই জন্টুদা, কি হয়েছে?
ওই ছেড়ে আমার ধইরা ছাড়।
বেহুলা কি বলে সেটা আমরা শুনবো।
হ্যাঁ
বেহুলা, তুমি কি বলবে?
বলো। বলছিলাম আপনারা অন্য ঘাটে যে বসিবান, এই ঘাটেই আমি সখী দিনে চান করব।
হ্যাঁ ঠিক আছে বেহুলা, তোমরা এই ঘাটে স্নান করো, আমরা না হয় কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে বসছি ভাই। জন্টুদা, এরা হচ্ছে মেয়ে মানুষ, তাই তো বলছি এখানে থাকা যাবে না, চলো আমরা কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে বসছি ভাই।
হ্যাঁ, এখানে থাকা যাবে না, চলো অন্য গাড়ি যাই নাও।
ওগো বেহুলা,
হ্যাঁ।
হ্যাঁ, কি কথা?
আমার একটি কথা শুনতে হবে। তোমার স্নান শেষে আমার সঙ্গে সাক্ষাৎ করতে হবে,
ঠিক আছে, তোমার সাথে দেখা করেই যাব।
তুমি তো রাজি?
হুম।
ঠিক আছে, তাহলে আমি চললাম।
সখী, দুষ্টু ছেলেরা চলে গেছে, চল এবার আমরা চারজন একসাথে চান করি। হ্যাঁ। ও বেলা সাবান মাখে গাই রে, আহারা সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারা সুন্দর বেলা রে। পাতা জলে নাই মা বেলা পাঠু মাইলানি করে, আঠু জলে নাই মা বেলা আঠু মাইলানি করে গো। আঠু জলে নাই মা বেলা আঠু মাইলানি করে, কোমর জলে নাই মা বেলা কোমর মাইলানি করে গো। কোমর জলে নাই মা বেলা কোমর মাইলানি করে, বুক জলে নাই মা বেলা বুক মাইলানি করে গো। বুক জলে নাই মা বেলা বুক মাইলানি করে, গলা জলে নাই মা বেলা গলা মাইলানি করে গো। ওহো, গলা জলে নাই মা বেলা গলা মাইলানি করে, কেশ জলে নাই মা বেলা কেশ মাইলানি করে গো। এক ডুবা দুই ডুবা তিন ডুবা যাই, চাইরা ডুবের কালে বেলা।
সাবান আর মাখে গো। তিন ডুবা চার ডুবা পাঁচ ডুবা দাই সাত ডুবার কালে বেলা কিনারায় উঠিল রে। বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে।
ওগো বেহুলা, তুমি চলে যাচ্ছ?
বলো। হ্যাঁ চলে যাচ্ছি।
আমার সঙ্গে কথা দিয়েছিলে তোমার স্নান শেষে আমার সঙ্গে সাক্ষাৎ করে,
তোমার সাথে তো দেখা হয়েই গেছে তাই না?
তাহলে চলেই যাবে?
হ্যাঁ চলেই যাব।
দাদা,
বলো।
বেহুলাকে আর একটা সময় কিভাবে রাখা যায় তুমি একটু বুদ্ধি বের করো না,
হ্যাঁ রাখতে পারবো। আচ্ছা ঠিক আছে। শোনো বেহুলা, আমরা একটা জাদু শিখেছি, জাদুটা দেখে যাও, ভালো লাগবে।
বলো। জাদু আমার পছন্দ না,
তোমার সখীরা হয়তো দেখবে।
সখী, আমি জাদু খেলা দেখব।
বাড়িতে গেলে কিন্তু মা বকবি।
মাকে বুঝিয়ে বলবো।
ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তাহলে কিন্তু বেশিক্ষণ জাদু দেখবো না, অল্প কিছুক্ষণ জাদু দেখেই চলে যাব।
শোনো বেহুলা, আমাদের জাদু দেখতে হলে চোখ বন্ধ করে দেখতে হবে।
বলো। চোখ বন্ধ করলে কি জাদু দেখতে পারবো?
এটা হচ্ছে তোমার অন্তরে অন্তরে জাদু।
ঠিক আছে তাহলে তোমাদের জাদু দেখাও, আমরা এখন চোখ বন্ধ করলাম।
Ready? One two three.
আহ
দাদা, এখন বেহুলা থাকবে?
হ্যাঁ
ওগো কুমার,
নিশ্চিত থাকবে, খালি বেলা নাই দুটাও থাকবো।
আমি এমন কি তোমার কাছে অপরাধ করেছি যার কারণে তুমি আজ আমার গায়ের কলসিটা ভেঙে দিলে? আমি এই কলসিটা মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম। মা বলেছিল, রে বেহুলা, এই কলসি তোকে দেওয়া যাবে না, কারণ খেলার ছলে তুই এই কলসিটা ভেঙে ফেলতে পারিস। আমি মাকে কি বলেছিলাম জানো?
কি বলেছিলে?
বলেছিলাম, মা গো মা, নিয়ে যাচ্ছি তোমার মাটির কলসি, তোমার কলসি তোমাকে ফেরত দিলেই তো হয়। আমি এখন বাড়িতে গিয়ে মার কাছে কি জবাব দেব, কি বলবো আমি মায়ের কাছে গিয়ে? আমি যে কলসি ছাড়া কখনোই বাড়িতে যেতে পারবো না। হাই গো, কি খেলা আইল আমরা গো আমি ভালো বাদিরা আর পুকুরে রে। হাই রে মাইরা শশী বেরো না রে বাই বেইলার বাইঙ্গা ছো ও খোলসি রে। সখী, আমি মায়ের কাছে গিয়ে কি জবাব দিব রে?
হাহি গো বাংসি তোমার মাহিটার না কলসি বেহিলা দিহিবা অরণে কলসি গো।
হাই রে পাড়ার লোকে দেখে হাই রে বলবে বেইলা হইছে কো হলো কিনি রে।
কি বলবে? হাহি গো লোকের মন্দ পুষ্পা চন্দন বেলা বেহিলা পহরেছি ইমু গলে
গো।
হায় রে আমার ব্যথা, আমি হায় রে বুঝি ব্যথা, আরে তোকে কেউ বুঝে না রে।
ঝন্টুদা, ঝন্টুদা, আমরা মনে হয় কাজটা ঠিক করিনি। বেহুলা তখন কাঁদছে, তাহলে কি করা যায়?
বেতাল করছি।
তুমি হয়তো জানো না, আমি এই কলসিটা মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম।
বেহুলা,
আমি মায়ের কাছে গিয়ে কি জবাব দেব?
বেহুলা, তুমি আর কেঁদো না। আমি তো তোমাকে বলেইছি, তোমার মাটির কলসি ভেঙে দিয়েছি, তোমাকে আমি নতুন একটি কলসি বানিয়ে দেব, তুমি আর কেঁদো না। ওই তো দেখা যাচ্ছে একটি বকুল গাছ, ওখানে গিয়ে কিছু সময় আমার জন্য অপেক্ষা করো, তোমার জন্য নতুন একটি কলসি বানিয়ে তারপর আমি চলে আসব।
আমি তোমাকে বিশ্বাস করি। যাচ্ছি আমি সখীদের নিয়ে। ওই তো দেখা যাচ্ছে একটি বকুল গাছ, ওই বকুল গাছের নিচে বসে আমি তোমার জন্য অপেক্ষা করব। কিন্তু যাওয়ার পূর্বে একটি কথা বলে যাই,
আবার কি কথা বলবে?
আমি তোমার কাছে হাত জোড়ভাবে অনুরোধ করছি, তুমি শুধু আমার কলসিটা ফেরত দিবে, কারণ কলসি ছাড়া যে বেহুলা কখনোই বাড়িতে যেতে পারবে না।
ওগো বেহুলা, ঠিক আছে বেহুলা, আমি তো বলে দিয়েছি তোমার জন্য নতুন একটি কলসি বানিয়ে আনবো। ঝন্টুদা, আমরা মজা করতে গিয়ে আমরা বড্ড ভুল করে ফেলেছি, তাই তো আর বিলম্ব না করে ওই তো দেখা যাচ্ছে বিশ্বকর্মার বাড়ি, ওই কর্মার বাড়ি যেয়ে আমরা বেহুলার জন্য নতুন একটি কলসি বানিয়ে আনবো।
দাদা, হ্যাঁ হ্যাঁ ভুল করেছি,
সেটার মধ্যে তোমার নাম, আমার নাম আর বেহুলা সখীর নাম লিখে দেব।
চলো তাই চলো, তাই চলো।